হ্যালো বাগানপ্রেমী ইউটিউববাসী, আপনারা যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে বিলেতের বাগান বাড়ির আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে ডিসেম্বর মাসের 13 তারিখ, 2025 সাল। তো আমরা যারা বিশেষ করে শীতপ্রধান দেশে সামার গার্ডেনিং করি, আমরা কিন্তু কিছু কিছু সবজির চারা আমরা তুলতে শুরু করেছি। তার কারণ হলো আমাদের এই শীতপ্রধান দেশে যে সামার, এটি খুব অল্প দিনের একটি সামার এবং এই অল্প দিনে অনেক ধরনের সবজির গাছ থেকে আমরা সবজি হারভেস্ট করতে পারি না। তো বিশেষ করে মরিচের চারা, বেগুনের চারা, এগুলো আমাদেরকে আগাম তুলতে হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে 2026 সালের যে সামার গার্ডেনিং আমি করতে যাচ্ছি, সেই সামার গার্ডেনিংয়ে আমি কি কি চারা আগাম তুলেছি, সেগুলো আজকে একটু আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে যেটি দেখতেছেন, এটি হচ্ছে কালো মরিচ। অর্থাৎ এই মরিচটি অসম্ভব সুন্দর একটি মরিচ। এটি কাঁচামরিচের মতো, তবে এর ঝাল কিন্তু কাঁচামরিচ থেকে অনেক বেশি এবং এই মরিচটি উপর দিকে আসে। তো এটাকে বলা হয় যে উল্টো কালা মরিচ। এই যে দেখেন, অসম্ভব সুন্দর এই চারাগুলো। তারপরে এই যে পেছনের যে চারাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে জুপিটার। যারা নাগা প্রেমী বা যারা ঝাল পছন্দ করেন, নাগা মরিচ খেতে পছন্দ করেন, আপনাদেরকে বলছি, আমরা অনেকেই মনে করি যে নাগা মরিচ মানেই বাংলাদেশের যে নাগা মরিচ, বোম্বাই মরিচ, এটি সম্ভবত সবচেয়ে ঝাল, অথবা সিলেটের যে কালো নাগা মরিচ বলি আমরা, এগুলো সম্ভবত ঝাল। আসলে সেটা না। এই মরিচটি আমাদের দেশি নাগা মরিচের চেয়ে অনেক বেশি ঝাল। এবং আমাদের দেশে যে নাগামরিচ, এই নাগামরিচের চেয়ে আরও অনেক বেশি ঝাল মরিচ এই পৃথিবীতে রয়েছে। তো এর জন্য আমি আমার বাগানে প্রতি বছরই বিভিন্ন ধরনের, বিশেষ করে মরিচের ভ্যারাইটি রোপণ করে থাকি। তো এই যে চারাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু আমার নিজের বাগানের যে মরিচ আমি হারভেস্ট করেছিলাম, সেই মরিচ থেকেই তোলা। জুপিটার, অসম্ভব ঝাল এবং খুব সুন্দর একটি নাগামরিচ এটি।
আর তারপরে এই যে দেখতেছেন, এটি হচ্ছে এই সময়ের সবচেয়ে ভাইরাল বিজলি নাগা। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি গত বছর, অর্থাৎ এই যে চলছে চলিত বছর 2025-এর যে সামার গার্ডেনিং ছিল, সেই সামার গার্ডেনিংয়ে আমি এই ভাইরাল বিজলি নাগাটি রোপণ করেছিলাম এবং এটি আমার দেখা সবচেয়ে বড় সাইজের যে নাগামরিচ, এই বিজলি নাগাই। এর চেয়ে বড় কোনো নাগামরিচ এখন পর্যন্ত আমি দেখিনি। এবং আপনারা চাইলেও আমার ভিডিও দেখে আসতে পারেন যে আমি এই মরিচের গাছ থেকে কত বড় বড় মরিচ হারভেস্ট করেছি এবং জাল, অনেক জাল। তো এটি এখন বেশ ভাইরাল এই বিজলি নাগা। তো আমি যেহেতু প্রথম আমার বাগানে রোপণ করেছিলাম, তখন আমি এটি দেখার জন্য যে আসলেই এই বিজলি নাগাটি কত বড় হয় এবং জাল কেমন, তো আমি রোপণ করার পর যখন দেখলাম যে ঠিক আছে, এটি আসলেই ভাইরাল, অনেক বড় নাগা হয়, তখন আপনাদেরকে আমি রিকমেন্ড করেছিলাম যে এটা আপনারা যারা শীত প্রধান দেশে সামার গার্ডেনিং করেন আপনারা অবশ্যই এই মরিচটি রোপণ করে দেখবেন। এটি খুব সুন্দর, বড় সাইজে অনেক বড় এবং জালও অনেক বেশি। আমি প্রতি বছরই চেষ্টা করি নতুন নতুন কিছু রোপণ করার এবং এই মুহূর্তে বাংলাদেশে বিজলি কাঁচামরিচ এবং বিজলি নাগামরিচ এই দুটি হচ্ছে সবচেয়ে ভাইরাল। তো আমি সবসময় বাংলাদেশ থেকে বলেন আর পৃথিবীর অন্যান্য দেশ থেকে বলেন, আমি নতুন যা কিছু বের হয় আমি সেগুলো সংগ্রহ করি এবং প্রথমে আমি আমার বাগানে রোপণ করি। রোপণ করার পরে তার ফলন দেখেই আমি রিভিউ করি, আপনাদেরকে রেকমেন্ড করি রোপণ করার জন্য। আর কালো মরিচের কথা যেটা আপনাদের বলছিলাম, এই উল্টো কালো মরিচটি কিন্তু একসময় আমাদের গ্রাম বাংলায় সবার বাড়িতেই দেখা যেত, এখন কিন্তু খুব বেশি দেখা যায় না, এটি অনেকটা বিলুপ্তি হওয়ার পথে। তো এই উল্টো কাঁচামরিচটা আমি সবসময় আমার বাগানে রোপণ করি, আর এটি কাঁচামরিচের চেয়ে অনেক বেশি জাল, আর দেখতেও বাগানে অসম্ভব ভালো লাগে, সুন্দর। কারণ আমরা যারা শখের বাগান করি, আমাদের বাগানে এরকম বিভিন্ন ধরনের সবজির গাছে যখন আমরা দেখি যে সবজি আসছে, তখন সত্যি আমাদের ভালো লাগে। আমরা তো কমার্শিয়াল চিন্তা করে করি না, যার জন্য আমরা অল্প অল্প করে সব ধরনের সবজি রোপণ করার চেষ্টা করি। আর বিশেষ করে আমি প্রতি বছরই নতুন কিছু যুক্ত করি আমার বাগানে। যেমন গত বছরে দেখেছেন আপনারা, আমি অনেক কিছু প্রথম রোপণ করেছিলাম এবং এবছরও অবশ্যই আপনাদেরকে এখনই বলছি না কি রোপণ করব, তবে এবছরও আপনারা অবশ্যই নতুন কিছু বিলেতের বাগান বাড়িতে দেখতে পাবেন, যেটি এর আগে আমি রোপণ করিনি বা অন্য কেউ এই প্রবাসের মাটিতে রোপণ করেননি। আপনারা অনেকেই আমার ভিডিওতে জানতে চান যে এখন আপনারা গাছ যে তুলবেন, তোলার পর সেগুলো কোথায় রাখবেন। আপনারা অবশ্যই এখন একটা গরম জায়গায় রাখবেন, বিশেষ করে যেখানে সবসময় গরম পাওয়া যায়, গাছ গরম পায়, সেরকম জায়গায় আপনারা রাখবেন। তখন দেখবেন যে আর সূর্যের আলো যেন গাছে পড়ে, সেদিকটা আপনারা সবসময় খেয়াল রাখবেন। ছায়াযুক্ত জায়গায় আপনারা যদি চারা রাখেন তাহলে সেই চারা ভালো হবে না। আবার অনেকেই জানতে চান যে এই চারাগুলো কিভাবে পাবেন। আপনাদেরকে বলছি, আপনারা অবশ্যই মার্চের শুরুতে বিলেতের বাগানবাড়ির ইবে শপে পাবেন। আপনারা চাইলে বিলেতের বাগানবাড়ি ইবে শপ ফলো দিয়ে রাখবেন। সব ধরনের মরিচের গাছ আপনারা বিলেতের বাগানবাড়ির ইবে শপে পাবেন। অনেকেই আমার ভিডিওতে প্রশ্ন করেন যে ভাই, বীজ রোপণ করার পর বীজ থেকে চারা হয়নি। দেখুন, বীজ থেকে চারা হতে গেলে এখন তো জানেন যে ইংল্যান্ডে অনেক ঠান্ডা, তো আপনারা এমন জায়গায় বীজগুলো রোপণ করার পর রাখবেন যেখানে পর্যাপ্ত গরম পায় মাটি, তারপরেই কিন্তু আপনার বীজ থেকে চারা হবে। তো সম্মানিত ভিউয়ার, আজকে এ পর্যন্তই। বিলেতের বাগানবাড়ির পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল।